আরে উপরে যেন কাঠে লাগে না। আরে উপরে দাও, ঝাড়ু দাও উপরে।
শুভ সকাল বন্ধুরা। তো এদিকে এখন বাজে হচ্ছে 6:45টার মতো, আর আমাদের কিন্তু সকালের কাজ বাজ শেষ করে স্নান দানও হয়ে গেছে। আজকে যেহেতু আমার সোনামার মুখে ভাতের অনুষ্ঠান, আর আমরা বৈষ্ণব সেবা দিয়ে দিব, তোমাদের আগেও আমি বলেছি। তো তাই সকাল সকাল চলে এসছে রান্না করার। তো রান্না করার জন্য চলে এসছে, ওরাই সব রান্না বান্না করবে। আর সকাল সকাল ঘটে গেছে অনেক বড় একটা দুর্ঘটনা আমাদের বাড়িতে, দেখে বুঝতেই পারছো। আগুন জ্বলছে বারান্দার এদিকে, তার সঙ্গে হচ্ছে যে গাড়ি এসছে ফায়ার ব্রিগেডের। তো বুঝতেই পারছো গ্যাসের ট্যাঙ্কির মধ্যে আগুন লেগে গেছে। তো কিভাবে লাগলো না লাগলো আমি সেটা ব্লগে তোমাদেরকে বলবো। তো আর কিছু বলার মতো মানে উপায় নেই, কি বলবো আর তোমাদেরকে। এতটা ওই মুহূর্ত এতটা খারাপ লাগছিল, কান্নাকাটি, মানে পাড়ার লোক সবাই জড়ো হয়ে গেছে, মানে কি করব না করব নিজেও বুঝতে পারছি না। এদিকে আমি দেখতে পাচ্ছ দরকারি কাগজপত্র নিয়ে বাইরে বেরিয়ে পড়েছি, যে যদি আর কি কিছু হয়ে যায় তাহলে কাগজগুলো তো আর তারপর পাওয়া যাবে না। বাড়িঘর যদি কিছু হয়েও যায় তবু তো আমরা তো বেঁচে থাকলে তবু না হয় বাড়িঘর করে কোথাও না হয় কোথাও আর কি থাকতে পারবো। ওই মুহূর্তটা এমন আর কি মনে হয়েছিল। তো কাগজপত্র তো করতে পারবো না, তাই কাগজপত্র নিয়ে বাইরে বেরিয়ে চলে এসেছি। তো তারপর তো ভগবান হয়তো চায়নি যে আজকের দিনটা আমাদের এইভাবে কাটুক, তাই সব কিছু তারপর ঠিকঠাক হয়ে গেছিলো। তো তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। আর আমার ভাই ভিডিওটা বানিয়েছিল জন্যই তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারলাম, না হলে তো পারতাম না হয়তো শেয়ার করতে। তো চলো এখানে রাখলাম, তারপর তোমাদের সাথে পুরো ব্লগটা নিয়ে আমি আসবো।